ঘরের পাশে, উত্তর দিকে স্কুল ঘরের পাশে যারা সাইকেল রেখেছো, যারা সাইকেল রেখেছো, তাদেরকে অনুরোধ করবো, সাইকেলগুলো সরিয়ে নিয়ে যাও। দক্ষিণ দিক দিয়ে দেওয়ালে আসছে, দক্ষিণ দিক দিয়ে, দক্ষিণ দিক দিয়ে দেওয়ালে আসছে। যে সমস্ত শ্রদ্ধাশীল ব্যক্তিরা তাদের বাচ্চাদেরকে নিয়ে হাত ধরে ঘোরাফেরা করছে, এই মুহূর্তে থেকে তাদের সন্তান সন্ততিদেরকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। কে? কি হয়েছে তোমার? কাকা, কি খবর? জল, জল, জল কই? এখানে আসো, এখানে জল দাও। কই? দেন, একটা বোতল দাও, বোতল দাও, বোতল দাও। কোনো রকম সমস্যা হলে আমাদেরকে জানিয়ে দেবেন। রাস্তার মাঠের উত্তর দিকে, স্কুল ঘরের উত্তর দিকে যারা সাইকেল, মোটরসাইকেল রেখেছে ভাই, আমি তাদেরকে অনুরোধ করছি, তোমরা এই মুহূর্তে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। এই মুহূর্তে তাকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে, সবাইকে বলছি। মাঠের উত্তর দিকে স্কুল ঘরের পাশে যারা সাইকেল, মোটরসাইকেল বা অন্যান্য যানবাহন রেখেছো, ওখান থেকে দর্শক আসতে পারছেন, ওদেরকে ওইগুলো সরিয়ে রাখার চেষ্টা করো।
এই এক নম্বর মাল, খেয়ে দেখ।
মাঠের দক্ষিণ দিকে? হ্যাঁ, দেওয়া যাচ্ছে। সমস্ত দর্শকদেরকে আমি অনুরোধ করবো, আমাদের জন্য জলের ব্যবস্থা রয়েছে মাঠে, আমাদের ডায়াসের পশ্চিম দিকে, পূর্ব দিকে, ওখানে আসুন, ওখানে জলছত্র খোলা রয়েছে আপনাদের জন্য। দীর্ঘ দাহান করা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, সাময়িক স্বস্তি লাভের জন্য এখান থেকে জলছত্র খোলা রয়েছে, আপনারা আসুন, এখান থেকে পানীয় গ্রহণ করুন। আমাদের ডায়াস পূর্ব দিকে।
আমাদের এদিকে কেমন যেন লাঠি দেখবে, লাঠি ধরে ধরে নিচে নিচে যাবে আর নিচে নিচে আসবে। আবার ঠেলাঠেলি করবে, আবার নিচে যাবে। সব এরকম ছুটোছুটি না।
এখন এই মহতী অনুষ্ঠানে আপনাদের উদ্দেশ্যে আমাদের মাননীয় বিধায়ক কিছু কথা বলবেন, তারপরেই আমরা আমাদের সিংহাসন বেদির পর্ব শুরু করব। এখনো দেয়াল মালিক আসতে বাকি রয়েছে, সেই সঙ্গে সঙ্গে আমাদের কিছু কাজ আমাদের আগিয়ে যেতে হবে, কারণ সময় হবে না। এখন মাননীয় বিধায়ক সাহেব আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
ওটা ব্যক্তিগত, অনেকে স্নান করতে যাবে।
নাকালি গ্রামের সমস্ত অধিবাসী এবং আজকে যারা মেলা পরিচালনা করছেন তাদের সকলকে এবং আজকে যারা উপস্থিত আছেন তাদের সকলকে আজকে ঝাঁপের দিনে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা অনেক সময় শুনেছি যে নাকালিতে ঝাঁপ হয় এবং সেই ঝাঁপে প্রচুর মানুষ আসে এবং দেখার মতন একটা কিছু হয়। আমার সৌভাগ্য হয়নি, আমি আপনারা আমাকে অনেকবার এমএলএ করেছেন,
2010 সাল নাগাদ এরকম।
তার মানে 20 বছর প্রায়, কিন্তু ঝাঁপের সময় আসার সময় নাকালিতে হয়নি। তো এই বছর আমার প্রথম হলো, এসে আমার খুব ভালো লাগলো। এত মানুষের উপস্থিতি, সন্ন্যাসীদের উপস্থিতি,
মাঠের উত্তর দিক দিয়ে দেয়ালি আসছে।
উপস্থিতি, সব মিলিয়ে একটা খুব সুন্দর অনুষ্ঠান। এই ঝাঁপের অনুষ্ঠান দেখার জন্য বহু জায়গা থেকে বহু মানুষ এসেছে। বিশেষ করে এবছর নাকালিতে আমরা কমই আসছি, কারণ যোগাযোগের একটু অসুবিধে। ঢোলার দিক থেকে রাস্তা করে দেওয়া হয়েছে, কিন্তু সরু রাস্তা। এবার আমরা বড় রাস্তা, দুটো গাড়ি যাতে যেতে পারে সেই রকম রাস্তা আমরা স্যাংশন করে দিয়েছি। এই দিক থেকে সেই রাস্তাটা হচ্ছে, সেই জন্য এই মাটির রাস্তা দিয়ে গাড়ি নিয়ে আমি এইবারে প্রথম এলাম। কারণ এর আগে এই রাস্তাটা করতে পারেনি বলে আমি এই রাস্তায় আসিনি। তো এই রাস্তা আপনাদের হচ্ছে যাতে সমস্ত ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে এবং এখান থেকেই সবাই যোগাযোগের মাধ্যম হতে পারে। তো এটা আপনাদের খুব ভালো একটা রীতিনীতি যে প্রত্যেক বছরে ঝাঁপের দিনে এরকম একটা অনুষ্ঠান এবং সবাই আমরা মিলিত হই এবং মিলিত হয়ে আনন্দ অনুষ্ঠানের মধ্যে নিজেদেরকে নিয়োজিত করি। তো এই অনুষ্ঠানে সকলে আনন্দ করবেন এবং সুস্থ থাকবেন। আমার সঙ্গে আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুপ্রিয় হালদার এবং এই ঢোলা গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি এসেছেন, আবার আরো অনেকে আমাদের সঙ্গে এসেছেন। আমি বেশি বক্তৃতা না দিয়ে আমি সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই ঝাঁপ দেখার জন্য খানিকটা অপেক্ষা করব, ঝাঁপ দেখার পর এখান থেকে আমরা যাব। সকলকে শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
সবাই করতালি দিয়ে অভিনন্দন জ্ঞাপন করছেন। এই মুহূর্তে এখনো দেয়ালিরা আসতে বাকি রয়েছে। এখন আমরা এখন হিসেবটা পাই। নিতাইদা, কটা দেয়ালি আসছে হিসেবটা আমাকে এখানে বলে দেবে। মাঠের দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে।
দক্ষিণ দিকে চলে যাও। মাঠের দক্ষিণ দিক দিয়ে দেয়ালি আসছে। সন্ন্যাসীদের কাছে বলছে, এই মুহূর্তে কেউ স্নান করবেন না যতক্ষণ না পর্যন্ত আমরা এখান থেকে অনুমতি দেব। এই মুহূর্তটাকে মনে রাখতে হবে। আমরা জানি আপনাদের কষ্ট হচ্ছে, কারণ সকাল থেকে অভুক্ত অবস্থায় রয়েছে। আর একটু সময় দেখতে হবে। এই কটা দেয়ালি আসছে? 21টা আসছে। এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ব্লক অ্যাকাউন্টস, ব্লকের অ্যাকাউন্টস ম্যানেজার মাননীয় বনকুমার হালদার উপস্থিত হয়েছেন। এডিও অফিস থেকে আগত অনুপ কুমার মান্না এই মুহূর্তে মঞ্চে উপস্থিত রয়েছে। আমার গ্রামের পূর্ব নোখালী গ্রাম সদস্য মাননীয় জয়ন্ত বৈদ্য উপস্থিত রয়েছেন। পশ্চিম নোখালী গ্রাম সদস্য মাননীয় গুরুদাস হালদার উপস্থিত রয়েছেন। ভোলা গ্রাম পঞ্চায়েত প্রধান মাননীয় নিশিকান্ত হালদার উপস্থিত রয়েছেন। কুলপির বিধায়ক মাননীয় যোগরঞ্জন মহাশয় উপস্থিত রয়েছেন। সমষ্টি উন্নয়ন কর্মাধ্যক্ষ সুপ্রিয় হালদার মহাশয় উপস্থিত হয়েছেন। বিশিষ্ট সমাজসেবী উপস্থিত রয়েছেন। প্রশাসনিক বিভাগ থেকে আগত সিভিক ভলেন্টিয়াররা উপস্থিত হয়েছেন। 33টা দেয়াল মালিক উপস্থিত রয়েছেন। আমার গ্রামের শ্রদ্ধাশীল ব্যক্তিরা সবাই উপস্থিতিতে আজকের এই মহান অনুষ্ঠান, শুভ ঝাঁপ কার্য অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। তাই সমস্ত স্তরের মানুষের কাছে আমার আহ্বান, জাতি ধর্ম নির্বিশেষে এই উৎসব সবার, ধর্ম যার যার, উৎসব সবার। এই উৎসব আনন্দ মুখরিত দিনেও আমরা সবাই এক, আমরা মানুষ, দেবতাই আমাদের সমাধানের পথ। তাই সবাই আমরা এই আনন্দ যজ্ঞে আমরা বাবা ভোলানাথের শরণাপন্ন হয়েছি। তাই আমরা কোনো ঝঞ্ঝা নয়, কোনো দ্বিধা নয়, সকল চিন্তার অবসান ঘটিয়ে আগামী দিনের অনুষ্ঠানগুলো যাতে আরো সুন্দর এবং সুস্থ হয় তার জন্য সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। তাহলে কটা হলো? শিবশক্তি, শিবশক্তি কি এসছে মাঠে দক্ষিণ দিকে? মাঠে দক্ষিণ দিকে এই কটা শিব এসছে? তখন তো কটা শিব এসছে? কটা আছে? 21টা এখনো বাকি রয়েছে। 22টা, 22, 22। স্বপন বাস্কা কি এসছে? স্বপন, ওই তো স্বপন এসছে তো, স্বপন এসছে, স্বপন এসছে, স্বপন এসছে। দেয়াল আসছে দক্ষিণ দিক দিয়ে, দক্ষিণ দিকে থেকে দেয়াল আসছে, ঠিক আছে। আজকের সমাজের সমস্ত স্তরের মানুষ আজকের আমাদের মঞ্চের উপরে রয়েছে, এটা অত্যন্ত গর্বের বিষয়। মহামিলন হচ্ছে এই মেলা। আজকের সব ধর্মের মানুষ, সব শ্রেণীর মানুষ, সব কর্মযজ্ঞের মানুষ কিন্তু এখানে রয়েছে। এটাই আমাদের সৌভাগ্য। এই দেয়ালিটা এসে গেলেই আমরা সিংহাসন দেওয়া শুরু করব। যতক্ষণ না পর্যন্ত আমরা পারমিশন দেবো, আসছে দেখুন, দক্ষিণ দিকে দেখুন, দৌড়ে দৌড়ে আসছে। মুখে তাদের একটা নাম, ভোলে বাবা পার করেগা। মুখে তাদের একটাই নাম, ভোলে বাবা পার করেগা। দেখুন, সংসারে ঘুম দিচ্ছে, দেখুন মহাদেব সেজে আসছে। সবাই লক্ষ্য রাখুন, দক্ষিণ দিকে দেয়ালিটা আসছে দেখুন। হর হর বিশ্বেশ্বর, বম বম, ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা। সত্যম শিবম সুন্দরম, এই তিন মন্ত্র আমাদের জীবন। তাই সুন্দর যেখানে সুন্দরভাবে উৎসব তো সেখানেই। তাই আজকের এই অনুষ্ঠান কিন্তু আপনারা লক্ষ্য রাখুন, কত রঙের মানুষ, কত ধর্মের মানুষ। দেখুন, মহাদেব সেজে একজন এসছে। এই তোমরা ওখান থেকে পিছনে ফিরিয়ে। দেখুন, দশানন্দ বাবু আসছে, এদিকে যাই, আমি প্রত্যেক দেবদেবীকে অনুরোধ করবো একটু ধৈর্য ধরে দেখার জন্য। অত্যন্ত মনোরম পরিবেশের মধ্যে দিয়ে ঐতিহ্যবাহী 331তম বর্ষের ছট অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই মহান যজ্ঞে সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার মধ্যে দিয়ে আমাদের এই অনুষ্ঠান আজকে আনন্দমুখরিত হয়ে উঠেছে। তার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি।
আমাদের যে কটা দেওয়ান মালিক অংশগ্রহণ সবাই এসে গেছে। এখন আমরা তাদেরকে প্রত্যেক দেওয়ান মালিককে কাঠের সিংহাসন দিয়ে উৎসর্গ করা হবে। এখনই শুরু করে দেওয়া হবে। সুরজ চন্দ্র মারা আপনি দাঁড়ান। স্বপন বৈদ্য, মনোরঞ্জন ঘরামি, স্বপন বৈদ্য, মনোরঞ্জন, চলে আসুন। সমস্ত শিবমূর্তি এসে গেছে, ঠিক আছে। কোনটা? না, না, ঠিক আছে। এখনই আমরা আজকের এই মহান যজ্ঞে, স্বপন বৈদ্য তার হাতে আজকের এই মহান যজ্ঞে তাদের শিব রাখার জন্য কাঠের সিংহাসন এবং 16 আনা দক্ষিণা তিনি উৎসর্গ করছেন। গন্ধেশ্বরী ভান্ডারের প্রোপাইটার মাননীয় সুবল চন্দ্র ময়রা এবং অপর্ণা ময়রা। খুব তাড়াতাড়ি। স্বপন বৈদ্য চলে আসুন, স্বপন বৈদ্য এবং মনোরঞ্জন ঘরামি চলে আসুন। এখানে দাঁড়িয়ে হাতে তুলে দেবেন। স্বপন কুমার বৈদ্য সরকারি সন্ন্যাসীর মূল সন্ন্যাসী। স্বপন দা কই? স্বপন দা কই? এখানে এসো। চলো। মনোরঞ্জন ঘরামি, মনোরঞ্জন ঘরামি, আপনি চলে আসুন। মাননীয় পূজা সম্পাদক আজকের এই কাঠের সিংহাসন যিনি দান করছেন, সেই সুবল চন্দ্র ময়রা এবং তার স্ত্রী অপর্ণা ময়রা। তারপরে স্বপন বাছকা, স্বপন বাছকা চলে এসো। স্বপন বাছকা, এরপরেই আমরা স্বপন বাছকা, স্বপন বাছকা চলে। স্বপন বাছকা, তাদের পক্ষ থেকে আপনি নিয়ে যাও, ওনারা এখানে থাকুন। স্বপন বাছকার পক্ষ থেকে আপনি নিয়ে যাও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। স্বপন বাছকার পক্ষ থেকে একজন স্বপন এখানে বসুন। মনোরঞ্জন ঠিকাদার, মনোরঞ্জন ঠিকাদার, গোবিন্দপুর, চলে এসো। মনোরঞ্জন বাবু, মনোরঞ্জন বাবু চলে এসো। মনোরঞ্জন ঠিকাদার। স্বপন মণ্ডল, শিবশক্তির মাঠে চলে যাও। মনোরঞ্জন।